দেশ অনেকে বলতেছে স্বাধীন হয়েছে, বলে না? হ্যাঁ, কি স্বাধীন হয়েছে? আওয়ামী লীগ গেছে গা, এরপরও ঘরে আগুন লাগে কেন? বাড়িতে ডাকাতি হয় কেন? বাদ, এগুলি সব বাদ দেন, ইসলামের কি হয়েছে? যেদিন ওলামায়ে কেরাম স্বাধীনভাবে কোরআন সুন্নার কথা বলবেন, স্বাধীনভাবে চলবেন, সর্বত্র ওলামায়ে কেরামের মাথা উঁচু থাকবে। এই ইসলামের স্বাধীন, ওলামায়ে কেরামের স্বাধীন, আসল স্বাধীন। যারা খাঁটি মুমিন তারা বলবে ইসলামের স্বাধীন হলে আমরা স্বাধীন। এক দল গেছে আর এক দল আসবে, এ স্বাধীন না। আপনি আপনি জুলুম বলতেছেন, আপনি ভাইয়ের সাথে জুলুম করেন নাই, তবে একটা মনে রাখবেন, জুলুমের বিচার মরার আগে হবে, মরার পরে না আগে আগে হবে। এটা রসুলের হাদিস। ভাই হইয়া বোনের সাথে জুলুম করছেন, বিচারটা মরার আগে। শিক্ষকের সাথে ছাত্র হয়ে জুলুম, বিচার মরার আগে। মা বাপ সন্তানের উপরে জুলুম, মরার আগে বিচার। স্বামী স্ত্রীর উপরে জুলুম, স্ত্রী স্বামীর উপরে জুলুম, মৃত্যুর আগে বিচার। সব জুলুমের বিচার মরার আগে হবে। قال النبي صلى الله عليه وآله وسلم اثنان يعجلهما الله في الدنيا البغي وعقوق الوالدين। নবীজি বলেন, দুইটা অপরাধ আছে যা করলে শাস্তি দুনিয়ায় হবে। প্রথম অপরাধের নাম জুলুম, দ্বিতীয় অপরাধের নাম মা বাবার সাথে বেয়াদবি। এই দুইটা অপরাধ করলে শাস্তি মরার পরে না আগে? আগে। মসজিদে আলেম কথা বলবে স্বাধীনভাবে কোরআন সুন্নাহর আলোকে, সেখানে কোনো ডিরেকশন দেওয়া জুলুম। এভাবে বয়ান করেন, সেভাবে বয়ান করেন, হস্তক্ষেপ করার নাম জুলুম। জুলুম তিন প্রকার: আল্লাহর সাথে জুলুম, নিজের সাথে জুলুম, অন্যের সাথে জুলুম। জুলুম হারাম। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক। আল্লাহ জুলুম থেকে, শিরিক থেকে আমার দেশকে, গোটা জাতিকে, আমাদেরকে কুদরতের দ্বারা আল্লাহ হেফাজত করেন।